একুশে সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশে ঘটতে চলেছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এটি দু হাজার পঁচিশ সালের আশ্বিন অমাবস্যা এবং মহালয়ার দিনে পড়েছে। দু হাজার পঁচিশ সালের এই শেষ সূর্যগ্রহণের সম্পূর্ণ সঠিক তথ্য সময়সূচি সময় সময়সূচি জানুন আজকের এই ভিডিওতে। এই সূর্যগ্রহণ কোথায় কোথায় দেখা যাবে, স্থিতিকাল কতক্ষণ, ভারত এবং বাংলাদেশে এই সূর্যগ্রহণ দেখা যাবে কি না, সূর্যগ্রহণে গর্ভবতী মায়েদের বিশেষ কিছু নিয়ম নিষেধ এবং সতর্কতা কী কী অবলম্বন করতে হবে তাই আজকের এই ভিডিওতে আমি বলবো। যেহেতু একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিন সূর্যগ্রহণ, তবে কি তর্পণ করা যাবে বা গঙ্গাস্নান করা যাবে, জেনে নিন সম্পূর্ণ আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আজকের এই আলোচনায় সরাসরি প্রবেশ করছি। পৃথিবী এবং চন্দ্র মহাকাশে নিজেদের কক্ষপথে অবিরত ঘুরতে ঘুরে চলে। পরিভ্রমণকালে সূর্য, চন্দ্র এবং পৃথিবী এক সরলরেখায় অবস্থান করলে চন্দ্র, পৃথিবী এবং সূর্যের মধ্যে অবস্থানকালে কিছু সময়ের জন্য চন্দ্রের ছায়া পৃথিবীতে পড়লে সূর্যগ্রহণ ঘটে। সাধারণত চন্দ্র, পৃথিবী এবং সূর্যের কৌণিক দূরত্বের তারতম্যের কারণেই বিভিন্ন প্রকার সূর্যগ্রহণ পরিলক্ষিত হয়। পূর্ণগ্রাস, আংশিক গ্রাস এবং বলয়াকার গ্রাস, এই তিন ধরনের সূর্যগ্রহণ দেখা যায়। চন্দ্র যখন নিজের কক্ষপথে সূর্য এবং পৃথিবীর মধ্যে এমন অবস্থায় অবস্থান করে যাতে সূর্যের কিছু অংশ আড়াল থাকে, সম্পূর্ণ নয়, তখনই হয় খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। আগামী একুশে সেপ্টেম্বর সূর্যগ্রহণটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। এই সূর্যগ্রহণ কোথায় কোথায় দেখা যাবে? একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে সূর্যগ্রহণ পৃথিবীর দক্ষিণ অর্ধে অর্থাৎ দক্ষিণ গোলার্ধে দৃশ্যমান হবে। এই সময়ের মধ্যে সূর্যের পঁচাশি শতাংশ অংশ ঢেকে যাবে। দক্ষিণ গোলার্ধে রয়েছে অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, আফ্রিকা, ভারত মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, দক্ষিণ মহাসাগর, পলিনেশিয়া, মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া। এছাড়াও অস্ট্রেলিয়া, সিডনি এবং হোবার্ট এশিয়ার কিছু অংশের পাশাপাশি নিউজিল্যান্ডেও যে Kingston, Auckland, Christchurch, ওয়াল ওয়েলিংটন, নরকোপ দ্বীপে এই গ্রহণ দৃশ্যমান হবে। ভারতীয় সময় অনুসারে সূর্যগ্রহণ শুরু হবে রাত এগারোটায়, সূর্যগ্রহণ শেষ ভোর রাত তিনটে বেজে চব্বিশ মিনিটে। গ্রহণের স্থিতিকাল হচ্ছে চার ঘন্টা চব্বিশ মিনিট। বাংলাদেশের সময় অনুসারে সূর্যগ্রহণ শুরু রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে সূর্যগ্রহণ এবং শেষ হচ্ছে ভোর রাত্রে তিনটে বেজে চুয়ান্ন মিনিটে। গ্রহণের স্থিতিকাল চার ঘন্টা চব্বিশ মিনিট। ভারত এবং বাংলাদেশে এই সূর্যগ্রহণ দেখা যাবে না, তাই এই সূর্যগ্রহণের সূতককাল ভারত এবং বাংলাদেশের ক্ষেত্রে বৈধ হবে না। একুশে সেপ্টেম্বর মহালয়া পড়েছে। ভারত এবং বাংলাদেশে যেহেতু সূতককাল বৈধ হচ্ছে না, তাই মহালয়া সম্পর্কিত শ্রাদ্ধ আদি, গঙ্গা স্নান, পিতৃতর্পণ সমস্ত কিছুই করা যাবে। পঞ্জিকা অনুযায়ী ওই দিন ভোর তিনটে তিনটে ন তিনটে বেজে তিপ্পান্ন মিনিট থেকে অমাবস্যার যোগ। তখন থেকেই বিভিন্ন ঘাটে ঘাটে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল, পিণ্ড, তর্পণ নিবেদন করার কাজ শুরু হবে। এবার জেনে নিন সূর্যগ্রহণে গর্ভবতী মায়েদের বিশেষ কিছু সতর্কতা পালন করতে হবে এবং কী কী নিষেধ। যেসব জায়গায় সরাসরি গ্রহণ দেখা যাবে সেই সব ক্ষেত্রে জায়গায় কিন্তু সূতককাল বৈধ হবে। সূর্যগ্রহণ চলাকালীন গর্ভবতী মায়েরা অনাগত সন্তানের মঙ্গলে ভুল করেও কিন্তু গ্রহণটা দেখবেন না। গ্রহণ চলাকালীন বাড়ির বাইরে বেরোবেন না, হাত পা বেঁকিয়ে বসবেন না, শোবেন না। সবসময় টান অবস্থায় টান টান অবস্থায় হাত পা রাখতে হবে। সেলাই সম্বন্ধীয় কোনো রকম কাজ করবেন না, গাছপালা স্পর্শ করবেন না, ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি, ছুঁচ এসব ব্যবহার করবেন না, সবজি কাটবেন না, কোনো রকম রান্না করবেন না। যে জায়গাগুলোতে এই সূর্যগ্রহণ সরাসরি দেখা যাবে সেই জায়গায় গর্ভবতী মায়েরা তার সন্তান এবং নিজেকে সুস্থ রাখতে নিজের দৈর্ঘ্যের সমান একটি সুতো গ্রহণ চলাকালীন মাপ নিয়ে সেটি ঝুলিয়ে রাখবেন। অন্য জায়গায় গ্রহণ শেষ হয়ে গেলে সেই সুতোটি কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। এটি লোকাচারে পালিত হয়ে আসা বহুদিনের রীতি। বলা হয় এই নিয়ম পালন করলে গ্রহণ সম্পর্কিত নেতিবাচক শক্তির প্রভাবগুলি আপনাকে স্পর্শ করতে পারবে না এবং আপনিও আপনার অনাগত সন্তান সুস্থ থাকবেন। গ্রহণ সম্পর্কিত কিছু সতর্কতা সকলের জন্যই। খালি চোখে কেউ সূর্যগ্রহণ দেখবেন না, এতে গ্রহণের মধ্যে যে ক্ষতিকারক রশ্মি প্রভাব আপনার চোখকে খারাপ করতে পারে। আগে থেকেই রান্না করা খাবারে তুলসী পাতা দিয়ে রাখতে হয়।
নতুন কোনো রান্না গ্রহণের মধ্যে পড়তে নেই এবং চলাকালীন গ্রহণ চলাকালীন সময়ে খাবার খেতে নিষেধ করা হয়েছে। তবে এই তুলসী পাতা গ্রহণ লাগার আগেই সংগ্রহ করে রাখবেন, কারণ গ্রহণ শুরু হলে তুলসী গাছে তুলসী গাছ স্পর্শ করতে নেই। প্রয়োজন কোনো রকম শুভ মাঙ্গলিক কাজও করতে নেই, বিশেষ করে যে এই জায়গাগুলিতে সূর্যগ্রহণ দেখা যাবে। এছাড়া গ্রহণের মধ্যে দূরযাত্রা করা শুভ নয়। গ্রহণের মধ্যে এবং তা তা সূতককালে যেসব কোনো রকম শুভ মাঙ্গলিক কাজ করবেন না। বিশেষ করে যেই জায়গাগুলিতে সূর্যগ্রহণ দেখা যাবে তা সূতককাল বৈধ হবে। যেই জায়গাগুলিতে গ্রহণ চলাকালীন সময়ে পুজো পাঠের মতো শুভ কাজগুলি বন্ধ থাকবে। গ্রহণ শেষ হয়ে গেলে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। পুজোর স্থান পরিষ্কার করতে হয়। নিজে গঙ্গা জলে স্নান করে শুদ্ধ হয়ে নিয়মমাফিক আবার নিয়মিত যে কাজগুলি সেগুলো শুরু করবেন। তো বন্ধুরা, বলা হয় গ্রহণ চলাকালীন যাকে যার যার ইষ্টনাম জপ করতে এবং গ্রহণ সম্পর্কিত যে ভীতিভাব, নেতিবাচক শক্তির প্রভাব, এইটি আমাদের মনকে ভীত এবং অশান্ত করে তোলে। ইষ্টনাম জপ করলে আমাদের মন প্রশান্ত থাকে। গ্রহণ সম্পর্কিত এই সমস্ত নেতিবাচক অশুভ শক্তির প্রভাব থেকে আমরা মুক্ত থাকতে পারবো। আশা করছি আজকের ভিডিওটি আপনাদেরকে অনেক সমৃদ্ধ করেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.